খুবই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, 8টা পাল্লা থাকছে, খুবই সুন্দর আনকমন, একই রকম দেখতে, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল।
চমলক্ষ
এটা প্রাইস পড়বে মাত্র, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল রয়েছে। আর এপাশে এক চালা একটি ড্রেসিং টেবিল রয়েছে, খুবই সুন্দর, দুইটা কালেকশনই খুবই সুন্দর।
দেখতেছে
এখানে একটা খাট রয়েছে, যেটা বলতে গেলে আমারই ক্রাশ। সুন্দর র অবস্থায় একটি খাট রয়েছে, একদম রং করা ছাড়া, একদম নতুন মডেল। এই মডেলটা শুধু তাসিন ফার্নিচারে পাবেন। খুবই সুন্দর ভাইরাল মডেলের খাট দেখতে পাচ্ছেন। এটা প্রায় 6টি চেয়ার পাচ্ছেন, খুবই গর্জিয়াস কারুকাজ করা, ভিতরটা তো কারুকাজ করা, এখানে গ্লাস বসিয়ে দেওয়া হবে।
হাজার 10 মিলি গ্লাস থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বরাবরের মতো চলে আসলাম তাসিন ফার্নিচার। আমাদের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এনা আপু। এনা আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। এনা আপু আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমে আপনাকে স্বাগতম, আমার দর্শকদেরকেও স্বাগতম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু শেয়ার করে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল নতুন বাজার তক্তাচলা তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার রেখেছি আপনাদের সুবিধার্থে, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন। আচ্ছা এনা আপু, এগুলো কাঠগুলো তো আকাশমণি পাচ্ছি নাকি?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি furniture পেয়ে যাচ্ছেন আমাদের তাসিন ফার্নিচারে।
এবং গ্যারান্টিও থাকতেছে 30 বছর, কিন্তু এটা মাথা নষ্ট করার গ্যারান্টি।
গ্যারান্টি থাকছে 30 বছরের,
নিতে গেলে কত টাকা অ্যাডভান্স করা লাগতেছে?
মাত্র 500 থেকে 1000 টাকা। যাদের কোনো প্রকার সন্দেহ আছে তাদের জন্য cash on delivery, cash on delivery, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না তাদের ক্ষেত্রে যারা সন্দেহ করবে।
Cash on delivery, এক টাকা কিন্তু আগে নিচ্ছেন না তাদের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন চাল কিন্তু একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে, খুবই কিন্তু চমৎকার।
তিন চালের ড্রেসিং টেবিল, খুবই সুন্দর চমৎকার একটি ড্রেসিং টেবিল। এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা। দুপাশে দুটো সুন্দর বক্স আছে, যেটা দেখতে খুবই আকর্ষণীয়।
18,000 টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
অনেক কিছু কিন্তু রাখা যাবে 18,000 টাকা।
এই পাশে রয়েছে বিস্কিট মডেলের আরেকটি ড্রেসিং টেবিল, ফুল মিরর, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন।
পাশাপাশি
এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
আচ্ছা, একদমই কিন্তু ফুল মিরর আছে, ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে
ফুল মিরর, ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন দুটো ডয়ার একটা পাল্লা, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এইদিকে কিন্তু দুইটা আছে সেম টু সেম মডেলের ড্রেসিং টেবিল,
সেম টু সেম মডেলের বিস্কিট ডিজাইন, এটা একই রকম দেখতে, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, একদম হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হোম ডেলিভারি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই যোগাযোগ করুন। আচ্ছা,
এই পাশে দেখতে পাচ্ছেন ওয়ারড্রব, দুইটা ওয়ারড্রব দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আনকমন একটি কালার, জমজম কালার, কি জমজমাট কালার বলতে গেলেই চলে, খুবই সুন্দর আনকমন।
জমজমাট কালার কিন্তু। আচ্ছা চমলক্ষ,
এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
25,000 টাকা।
পরে হচ্ছে হোম ডেলিভারি সব ফ্রি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি কিন্তু পাচ্ছে এদিকে।
এই পাশে দেখতে পাচ্ছেন একটি ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। এটা প্রাইস পড়ে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এটার দাম 28,000 টাকা। আচ্ছা,
আচ্ছা, এইখানে দুই পাল্লার খুবই সুন্দর একটি আলমিরা দেখতে পাচ্ছেন, একদম র অবস্থায় আছে, এখন এটাকে রং করা হয়নি। ভিতরটা একটু দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
ভিতরটা একটু দেখে নেন, খুবই কিন্তু চমৎকার, সব কিন্তু কাটে কাটে ভরা।
খুবই সুন্দর, সম্পূর্ণ আকাশমণি কাঠ। এই পাশে খুবই সুন্দর আজকে মডেলের একটি বেড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল বক্সের,
এটা ফুল বক্স কিন্তু, এটার বক্স গুলো কিন্তু ভিন্ন।
খুবই সুন্দর একটি খাট, হেড সাইড এবং leg side same to same gorgeous design. এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। পাশাপাশি পাশাপাশি কিন্তু আরো একটা আছে
আরো সুন্দর র অবস্থায় একটি খাট রয়েছে, একদম রং করা ছাড়া। এটার প্রাইস পড়বে ফুল বক্সের খাট, এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000, সেম টু সেম। আচ্ছা, আমরা কিন্তু এই যে ওয়ার্ড্রোবের পিছনে কিন্তু কাঠ লাগাই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে।
পাশাপাশি কিন্তু এদিকে আরো সেমি বক্স আছে
পাশাপাশি খুবই সুন্দর সেমি বক্সের একটি খাট রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, সাথে গাড়ি ভাড়াটা ফ্রি,
তাছাড়া গাড়ি ভাড়া, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই পাশে আরো কয়েকটি ড্রেসিং টেবিল রয়েছে, খুবই সুন্দর ড্রেসিং টেবিল, এগুলোর প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা কিন্তু দেখতেছে।
এখানে একটা খাট রয়েছে যেটা বলতে গেলে আমারই ক্রাশ, আমারই খুবই পছন্দের একটি খাট, এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
আচ্ছা, আপনার ক্রাশ একদম সেমি বক্সে কিন্তু পাচ্ছি, 6 ফিট বাই 7 ফিট।
সেমি বক্সের মাত্র 20,000। সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল রয়েছে। আর এই পাশে এক চালা একটি ড্রেসিং টেবিল রয়েছে, খুবই সুন্দর, দুইটা কালেকশনই খুবই সুন্দর। এখানে ছোট একটি বক্স পাচ্ছেন, নিচে আলমারি কাজও হয়ে যাবে। তারপরে এখানে একটি পাল্লা পাচ্ছেন, এখানে একটি পাল্লা রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, পার্লার পাচ্ছি কিন্তু, উপরে একটা পার্লার আছে 11,000-এ অনেক কিছু কিন্তু। আচ্ছা, এদিকে কিন্তু আরো একটা আছে।
সিম্পলের মধ্যে একটি ড্রেসিং টেবিল পাচ্ছেন, খুবই সুন্দর, এটার প্রাইস হবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, অনেক স্পেস কিন্তু আছে, ভিতর কাপড় চোপড় রাখা যাবে।
এই পাশে সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভাইরাল মডেলের খাট, এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
35,000 ডেলিভারি ফ্রি থাকবে,
এই পাশে দেখতে পাচ্ছেন double balcony dressing table, full mirror, এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা। এই পাশে আরেকটি খুবই সুন্দর ভাইরাল মডেলের খাট দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
25,000 কিন্তু পাচ্ছে। এদিকে 20,000।
এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছেন, একদম নতুন মডেল, একদম নতুন মডেল, এই মডেলটা শুধু তাসিন ফার্নিচারে পাবেন, এটার প্রাইস পড়বে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা আছে 24,000 টাকা।
এখানে খুবই সুন্দর আরেকটি খাট রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু একটা চমৎকার ডাইনিং টেবিল দেখা যাচ্ছে,
এখানে 6 চেয়ারের একটি খুবই সুন্দর ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
45,000,
6টি চেয়ার পাচ্ছেন, খুবই গর্জিয়াস কারুকাজ করা, ভিতরটা তো কারুকাজ করা, এখানে গ্লাস বসিয়ে দেওয়া হবে।
10 মিলি গ্লাস থাকবে,
এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের দোকানে আসার ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল নতুন বাজার তক্তারচালা তাসিন ফার্নিচার।
প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে যে নাম্বার রেখেছি, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো যে কোনো furniture এখান থেকে নিয়ে যাবেন। সো দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।